আমার পোঙা মেরে দিয়েছে জন্মদিন।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। আবারও একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আর কোনো ক্যাটারিংয়ের ভিডিও নয়, আজকে একটা বার্থডে সেলিব্রেশন করব, সেই ভিডিও নিয়ে চলে এসেছি। বার্থডেটা আজকে নয়, কালকে আঠেরো তারিখ, কালকে বন্ধুর জন্মদিন। তো বন্ধুকে সারপ্রাইজ দেওয়ার জন্যই রনি ভাই দুপুরে গিয়ে কেক নিয়ে এসছে, সঙ্গে আছে ডিম আর সঙ্গে আনা হয়েছে আটা ময়দা।
ঠিক আছে, ডিম আছে, আটা ময়দা।
তো বন্ধুকে মাখানো হবে, সব কিছুই হবে। তো কি কি মজা করি শেষ অবধি দেখতে থাকো। তো চলো, দেখতে দেখতে আমাদের বাকি সব সদস্য চলে এসে দেখো। আর এ তো মেইন সদস্য দেখো, দুজন রয়েছে আমাদের সঙ্গে পার্টিতে যাওয়ার জন্য। আর এদিকে রনি ভাইও রয়েছে দেখো, আর আমি তো আছি এদিকে। তো সব কিছু দেখাবো, চলো। দেখতেই পাচ্ছ বন্ধুর বাড়ি চলে এসেছি, গেট খুলে দিয়েছে কাকিমা, আর আমরা এখন ভিতরের দিকে যাবো। তো চলো, আর এদিকে দাদারা রয়েছে। Happy birthday to you,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
happy birthday to you,
क्या बोला तूने?
happy birthday to you,
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
happy birthday party, happy birthday bhai,
गजब बेइज्जती है।
ফুটো করে নিতে হবে।
আমি না বললে পারবে না।
কাট কাট।
কাট কাট কাট
happy birthday to you, happy birthday to Sayan Bistel. Bistel.
Happy birthday to you বিস্তে।
এ হ্যাঁ, এ ভালো টাকা নষ্ট।
কাকিমার আগে খাই দে, কাকিমারে, এই কাকিমার আগে খাওয়াই দে যা।
ভালো করে খাওয়াই দে, ভালো করে খাওয়াই দে, পুরোটা ঢুকাই দে, পুরোটা। হ্যাঁ ঠিক আছে।
দাদা
একটা
ভালো
জন্মদিনটা কার?
ভাই কি বলছি বলছি
এ আমার পোঙা মেরে দিয়েছে জন্মদিন বলে কে দেখো গাজা মাজা আমার খেয়েই মারে সব পোঙা মেরে দিয়েছে, গাজা মাজা খেয়েই পোঙা মেরে দিয়েছে, তুলি সব গাছ মধ্যে। কি করে গাছ মারবো?
চিলকে হয়েছে ভাই, ডিম মাখাইছি ভাই, ডিম, মুরগির ডিম, মুরগির ডিম।
ডিম? কোন ডিম? হাঁসের ডিম না মুরগির ডিম? মুরগির ডিম তুই দেখাতে পারবি? পেরেছিস?
বাবা
जल्दी भागो निकम्मो, वरना वो हमारी चटनी बना देगी।
রাজকুমার অনিন্দিতার বলিস না
ভাইয়ের থেকে আমার মুখে একটা কেক বেশি, দেখ আমার মুখে একটা কেক বেশি বেশি।
কোথায় কেক বেশি বল?
আমার মুখটা দেখা।
হ্যাঁ তোর মুখে কি আছে তোর?
আমার মাথা কি বাড়া
দেখো কেক মাখাচ্ছে ভাই। আরে কাকিমা পায়েস করেছে, তাই ভাই পায়েস খেতে এসেছে আমাদের। দেখো সবাই দেখো পায়েস খাচ্ছে।
আমি কি মাথায় কমড়েছি?
না না, তো তোমার বার্থডে, তুমি তোমার মাথা দেখো না, আমার মাথা দেখো কি?
কমড়েছি আমি কি করে
ভাই স্নান করে এখন লুঙ্গি পরেছে দেখো, ড্যান্স দিচ্ছে দেখো একটু। আমার দিকে কেন ভাই?
ভাই ভাই যা আবার করতে হবে।
বস বস বস
বসি বসি দা, না থাকলে বসবো কি করে বা?
বস। আমাদের বেশি কিছু।
ব্যস্ত কোথায় বলিস আমি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার সব বুদ্ধি তোমার ভাইয়ের আর কেলাচ্ছ আমার।
এই আবার পা হচ্ছে, আবার পা
আরে জামা গেঞ্জি ছিঁড়ে যাবে।
কাকিমা ঘুমাচ্ছে আসতে।
বলেছিল।
হাত খেয়ে যাচ্ছে।
Going to Digha, Digha, Digha.
कैसा लगा मेरा मजाक?
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।